এত স্বাদ কে?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি পাবনার রাইডার শুভ। তো পাবনাবাসী তোমরা আছো কিরকম? জানি তোমরা ভালো নাই, কারণ তোমরা তো জানো না যে অল্প টাকায় পাবনাতে এখন ভরপুর খাওয়া যায়, তাও যদি হয় খাবারটা সুস্বাদু এবং মজাদার খাবার, তাহলে কেমন হয়। আমি এবং আমার ভাগ্নি এবং আমার দোস্ত রকি যাচ্ছি সেই মজাদার খাবার খাইতে। আর আজকে আমার ভাগ্নিটার বার্থডে ছিল, আর ওই নাকি স্কুলে নাচ শিখছে, সো ওর একটা ভিডিও নিতে আসছিলাম। তো ওর নাচ শেষ করে আমরা বের হয়ে পড়লাম। তো তোমার নাচ শেষ? নাচ শেষ তোমার? আর এটা ছিল টেবুনিয়া ফার্মে। আমরা টেবুনিয়া থেকে সাত রঙের চা খাইতে চাইছিলাম, কিন্তু পাবনাবাসী কিন্তু ওইখানকার চা নাকি একদমই বাজে। তো আমরা কই যাচ্ছি তোমরা দেখতে থাকো। আর অবশেষে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে। টেবুনিয়া থেকে আসতে আমাদের লাগছে প্রায় 10 মিনিটের মতো। এটা টেবুনিয়া থেকে হয় 6 কিলো, আর পাবনা মেন শহর থেকে হয় 5 কিলো। আর এইখানে এত মানুষ আসে যে একটা টেবিলও ফাঁকা থাকে না দেখেন। আর এটা ছিল সন্ধ্যা টাইমে। আর আমি বাইক থেকে নেমেই দেখি যে মাত্র একটা জায়গা ছিল, এটা সন্ধ্যা টাইম ছিল, এই জন্য আর কি একটা টেবিল ফাঁকা ছিল। আর এটা যদি রাত হইতো তাহলে একটা টেবিলও পাইতাম না। এরপর আমি দেখি সামনের দিকে তাকায় দেখি দুইটা আবু খাচ্ছিল বসে বসে, আর আমাকে দেখে খাওয়া বাদে দেখেন কিভাবে তাকাচ্ছে।
এরপর আমি বসে পড়লাম, বসে টিস্যু নিলাম, নিয়ে খরচ করলাম। এটা এখানে আনলিমিটেড টিস্যু।
সো তোমরা যত খুশি তত ব্যবহার করতে পারো এখান থেকে, কোনো সমস্যা নাই। আর তারপরে দেখলাম এখানে একটা মেনু আছে, তো মেনু দেখে ভাবলাম যে কি অর্ডার দেওয়া যায়, কি অর্ডার দেওয়া যায়।
তো আমাদের অর্ডার দেওয়া শেষ, আমরা এখন এখানে বসে আছি, ওয়েট করতেছি যে আমাদের খাবারটা কখন আসবে। ওনারা বললো যে 5 থেকে 10 মিনিট লাগবে। কি বলবো, কিছু কিছু মানুষের অভ্যাসই এরকম, টিস্যু পকেটে ভরা।
নরম করে ধর।
কই আইছি আমরা এখন? ওই
আমরা এখন আসছি এই তো মেরিল বাইপাসে। এখন আমরা এখানে চিকেন খাবো।
তাই
হ্যাঁ, আর শুভ আমাকে খাওয়াচ্ছে, সাথে একেও আজকে জন্মদিন, তাই শুভর মনটা অনেক খুশি আজকে।
অবশেষে আমাদের খাবারটা চলে আসলো।
কি ব্যাপার, কি খাচ্ছিস?
কত বড়!
ও ভাই, পুরা ডাইনোসর সাইজ একটাই। শুভ তো খুব খুশি এগুলা দেখে।
সেই জিনিস ভাই। আর তোয়া, এই তাকাও, তোয়াও এখন খুব খুশি। তোয়া তো এমন ভাবে মনে হচ্ছে যে দুইটাই খায় নেবে ও। আমরা এই প্যাকেজটা নিয়েছিলাম, আর এই প্যাকেজের মধ্যে দেখেন কত বড় সাইজের একটা চিকেন চাপ এবং দুইটা লুচি দিয়েছিল তারা, যা একজনের পুরোপুরি মানে পেট ভরাতে সক্ষম। ও সাথে কিন্তু আবার আনলিমিটেড সালাদও আছে। ও এখন তো আবার আমাদের খাবার শেষ, এখন আমরা কুকুরকেও খাওয়াচ্ছি। আর সবকিছু মিলায়ে 140 টাকা মাত্র, ভাবা যায়? ওয়াও। আমরা খাবারটা শেষ করলাম, আর এই খাবারটা খেয়ে আমাদের যথেষ্ট পরিমাণে ভালো লেগেছে। এই খাবারটাতে আমরা 8.5 আউট অফ 10 মার্কিং করব।
তো আমাদের খাবার শেষ, আমরা এখন এখানে বিল পে করব। আর এটার লোকেশন হচ্ছে মেরিল বাইপাস, মনসুর আলী কলেজ। আপনারা যদি না চেনেন তাহলে কোনো রিক্সাওয়ালা মামাকে এই ওরা আপনাকে নিয়ে আসবে এখানে। আর এটা হচ্ছে মনসুর আলী কলেজের একদম সামনে এটা, তো চিনতে তোমাদের কোনো সমস্যাই হবে না। তো এখন বলবো এখানকার খাবারটা কি রকম হয়েছিল। তো আমরা একটা প্যাকেজ নিয়েছিলাম 140 টাকা। প্যাকেজটাতে ছিল হচ্ছে চিকেন চাপ, দুইটা লুচি, সাথে থাকে ওনাদের স্পেশাল সালাদ। তো সব মিলায়া ভালোই লাগলো। তারপর আমরা খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি এখন। আপনারা আসতে পারেন এখানে প্রিয়জনকে নিয়ে, এটাই সেই কম দামি ভরপুর খাবার।
এই যে এখানে স্বপ্ন সুপার শপ, চলে আসলাম আমরা। দেখি এখন যে দেখি এখানে কি কি আছে। এই তো চলে আসলাম স্বপ্নতে। বাহ, অনেক সুন্দর সাজানো গোছানো। আপনারা এখানে চলে আসবেন, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন এইখানে, একদম অরিজিনাল।
আর এখন আছি আমি টেবুনিয়া স্বপ্নতে। আর মূলত এখানে আসছিলাম আমরা একটা ফেস ওয়াশ ফুরায় গেছিলো, আর আমি এখানে একটা ফেস ওয়াশ নেবো, ভাবতেছি কোনটা নেবো। এখানে এত ফেস ওয়াশ আগে ছিল না, এখন দেখি অনেক ফেস ওয়াশ আনছে।
তো ভাবতেছি কোনটা নেবো কোনটা নেবো, আর আমি যেটা ইউজ করি ওটা দেখি একটা আছে, তাও যে হলো একটা ফেস ওয়াশ ছিল।
তো ভিডিওটা আমি আর বড় করলাম না, এখানেই শেষ করে দিলাম। সবাই ভাই টাটা।
सुबह शाम मिलती रहे।